সবার শরীরেই একটা আলাদা গন্ধ থাকে। শরীরের এই বিশেষ গন্ধ অনেক কিছুর ওপরেই নির্ভর করে, যেমন জিন, হরমোন, বয়স, স্বাস্থ্যের অবস্থা এবং মনের ওপরেও। বিজ্ঞানীরা বলছেন যে গন্ধের সব থেকে বেশি প্রভাব ফেলে মানুষের খাদ্যাভ্যাস। আমরা কি খাই সেটাই ঠিক করে দেয় আমাদের শরীর থেকে কতটা আকর্ষণীয় গন্ধ ছড়াবে। গবেষণাগুলো বলছে খাবার শুধু আমাদের শ্বাস বা ঘামের গন্ধই বদলায় না, আমাদের আকর্ষণীয়তাকে প্রভাবিত করে। কি খেলে আমাদের শরীর থেকে আকর্ষণীয় গন্ধ বের হবে সেটা নিয়েই আজকের ভিডিও। অস্ট্রেলিয়ায় করা একটা গবেষণায় দেখা গেছে যারা বেশি ফল আর সবজি খায় তাদের শরীর থেকে বের হয় মিষ্টি ফুলের মতো ঘ্রাণ। গবেষকরা সেখানে দেখেছেন পুরুষদের ত্বকে ক্যারোটিনয়েড নামের এক ধরনের রঞ্জক জমে, যা থাকে গাজর, টমেটো আর কুমড়ো, পেঁপের মতো এসব খাবারে। এতে ত্বক সামান্য হলদে হয় আর ত্বকের ঘ্রাণ হয়ে ওঠে আকর্ষণীয়। অন্যদিকে যারা শুধু চাল, রুটি, আলু, কার্বোহাইড্রেট জাতীয় খাবার খায় তাদের শরীরে গন্ধ ততটা আকর্ষণীয় হয় না। গবেষকরা বলছেন যে কার্বোহাইড্রেট নির্ভর খাদ্য শরীরে এমন কিছু যৌগ তৈরি করে যা ঘামের সাথে বের হয়ে কম আকর্ষণীয় গন্ধ ছড়ায়। একটা গবেষণায় দেখা গেছে যারা বেশি রসুন খেয়েছেন তাদের ঘামের গন্ধ অন্যদের কাছে বেশি আকর্ষণীয় লেগেছে। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ শরীরের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, যা ঘ্রাণকেও প্রভাবিত করে। আবার ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি, শালগমের মতো সবজিগুলো, এসব সবজিতে থাকে প্রচুর সালফার যৌগ, যা শরীরের ঘ্রাণে বেশ ভূমিকা রাখে। আর এগুলো খেলে ঘাম বা নিঃশ্বাসে কিছুটা তীব্র গন্ধ তৈরি হয়, কিন্তু তা সবসময় অস্বস্তিকর হয় না। অনেক ক্ষেত্রে এইসব যৌগ শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিরক্ষা বাড়িয়ে ঘ্রাণকে ভারসাম্যপূর্ণ করে রাখে। আরও একটি গবেষণায় দেখা গেছে যারা 2 সপ্তাহ মাংস খাওয়া বন্ধ রেখেছিল তাদের ঘামের গন্ধ অন্যদের কাছে বেশি মনোরম লেগেছে। এর মানে মাংসমুক্ত খাদ্যাভ্যাস শরীরের ঘ্রাণকে আরও হালকা আর আকর্ষণীয় করে তোলে। তবে সামান্য পরিমাণ মাংস, ডিম ঘ্রাণের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। চা এবং কফি শরীরের ঘামগ্রন্থি সক্রিয় করে দেয়। তাই বুঝতেই পারছেন, আমরা যা খাই তা আমাদের শুধুমাত্র শরীর গঠনের জন্যই নয়, বরং আমাদের ঘ্রাণকেও বদলে দেয়।